নাক, মুখ, চোখ, কান, গলা, দুইটা হাত পা নিয়ে জন্ম হইলে মানুষ হওয়া যায় না। মানুষ হইতে হইলে মনুষ্যত্ব হওয়া থাকা চাই। দেশের এই পরিস্থিতিতে এখনও যারা আওয়ামী লীগের পক্ষে যুক্তি দেখায়, শোকাবহ আগস্ট বলে পোস্ট দেয়, তাদের নিয়ে আমার বলার কিছু নাই। মানুষের বিবেক কোথায় নামলে এতগুলো প্রাণ ঝরে যাওয়ার পরেও তারা শোকাবহ আগস্ট আর বিবেকহীন যুক্তি দেখায়। সত্যি এদেরকে বলার কিছু নাই। এদের ঘরেও সন্তান আছে, সন্তান হারানোর কষ্ট এরা হয়তো সন্তান হারালেই বুঝতে পারবে। এদেরকে বোঝানোর পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই। কি বলবো এদেরকে নিয়ে, মানে এখনো পোস্ট দেখি শোকাবহ আগস্ট, এখনো পোস্ট দেখি মেট্রো রেলের কষ্ট, এখনো পোস্ট দেখি। মানে দেশের এই পরিস্থিতিতে মানে কোনো কারণ ছাড়া এতগুলো শিশু বাচ্চা, এতগুলো ছাত্র মেরে ফেললো, কারো কোনো মানে এরা কিভাবে বিবেক হয়? গত পরশু দিন আমাদের এখানে বেইলি অ্যাভিনিউতে আওয়ামী লীগের লোকজন ৭১-এর অস্ত্র গর্জে উঠুক বলে মানে বিশাল স্লোগান দিয়ে ইয়ে করছে। এদের নিয়ে কিছু বলার নাই, এরা মানুষের পর্যায়ে পড়ে না। আসলে মানুষের জন্যই মানুষের কষ্ট হয়, জানোয়ারের জন্য তার জানোয়ারের কষ্ট হয় না। এগুলো জানোয়ারের চেয়ে অধম। জানোয়ারকে গালি দিলে মানে এদেরকে গালি দেওয়া, জানোয়ার বলে গালি দেওয়া মানে জানোয়ারকে অপমান করা। আরে আমাদের দেশের যে দেখলাম শিল্পগোষ্ঠী হঠাৎ করে সব এতদিন চুপচাপ ছিল, হঠাৎ করেই তারা মাঠে আসছে, বড় বড় কথা বলতেছে। এদেরকে বিশ্বাস করার কিছু নাই, এরা চাটুকারের দল। এরা বুঝে ফেলছে যে হাওয়া চেঞ্জ হয়ে গেছে, এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না। সো ক্ষমতা চেঞ্জ হওয়ার আগেই নৌকার পাল তারা অন্যদিকে ঘুরায় নিছে। বাতাস যেদিকে বলছে, এই আইসা বড় বড় কথা বলছে। গত জুলাই মাসে এতগুলো বাচ্চা মরে গেল, তখন একজন লোক আলোচনা করে নাই। এখন শিল্পগোষ্ঠীর হঠাৎ করে খুব ভালোবাসা গজায় উঠছে। এখন এই সাকিব শুয়ারের বাচ্চারে, মানে এটারে একটা গণধোলাই দিতে হবে। এর মানুষের গায়ে হাত তুলতে তো মানুষের সাথে বেয়াদবি করতে করতে এ চরমে উঠে যাচ্ছে। একটা গণ আসবে ওয়ান বাই ওয়ান, এই সমস্ত এই সেলিব্রিটির নামে কুত্তার বাচ্চাগুলারে ওয়ান বাই ওয়ান পিটানোর পরে আমাদের দেশ আসলে দেশ সংস্কার করতে হলে শুয়ারের বাচ্চাগুলোকে সংস্কার করতে হবে।